দর্শক, আজকে আমরা এমন এক স্থানে এসেছি যেখানে পৃথিবীর পাঁচ মহাদেশের মানুষ, হ্যাঁ পাঁচ মহাদেশের মানুষ শায়িত আছেন। কুমিল্লা শহর থেকে 8 কিলোমিটার দূরে ঢাকা সিলেট মহাসড়কের পাশে এই স্থানটি অবস্থিত, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বহন করছে।
হ্যাঁ দর্শক, এই স্থানটির নাম ময়নামতি ওয়ার সিমেট্রি। এখানে 13টি দেশের 737 জন সৈনিক সমাহিত আছেন।
এখন প্রশ্ন হলো, কুমিল্লায় যুদ্ধ না হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাধিস্থল এখানে কিভাবে নির্মিত হলো? চলুন এর ইতিহাস জেনে নেই।
সালটা 1937, 7 জুলাই জাপান চীনে আক্রমণ করে পূর্ব এশিয়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। আর এই যুদ্ধটাই সাংহাই যুদ্ধ নামে পরিচিত বা দ্বিতীয় চীন জাপান যুদ্ধ নামে পরিচিত।
ডিসেম্বরের মধ্যে জাপান চীনের পূর্বাঞ্চল সহ রাজধানী নানজিং দখল করে নেয়। এর ফলে চীন সমুদ্রপথে প্রবেশাধিকার হারায়।
এবারে চীন রাজধানী সরিয়ে নিয়েছে চুংকিংয়ে। 1937 সালে জাপানিদের ঠেকাতে বার্মা রোড নির্মাণে সিদ্ধান্ত নিয়েছে চীন, যেখানে চীন এবং বার্মার 2 লাখ শ্রমিক কাজ করেছে। আর এই রাস্তা নির্মাণ শেষ হয়েছে 1938 সালে। পূর্ব এশিয়ায় ব্রিটিশ সাম্রাজ্যের উপর জাপানিদের উত্থান সহ্য করতে পারছিল না ইংরেজরা, যার ফলে বার্মা রোড দিয়ে চীনকে অস্ত্র সহায়তা করছিল ব্রিটিশরা। আর জাপানিদের কূটনৈতিক চাপে 3 মাস বন্ধ ছিল বার্মা রোড।
7 ডিসেম্বর 1941 পার্ল হারবার আক্রমণের মাধ্যমে জাপানিরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রবেশ করলে প্রেক্ষাপট বদলে যায়। সে সময় চীন আনুষ্ঠানিকভাবে জাপানের সাথে যুদ্ধ ঘোষণা করেন।
আর সে সময়ে মিত্রশক্তি বার্মা রোড ব্যবহার করে চীনে অস্ত্র সরবরাহ করা শুরু করে। তখন সমন্বিত চীনা বাহিনী বার্মা এলাকায় যুদ্ধে অংশ নেয়। তখন মিত্রশক্তির সাহায্য বন্ধ করতে জাপান বার্মা দখলের সিদ্ধান্ত নেয়।
জাপানের প্রাথমিক উদ্দেশ্য ছিল বার্মার তৎকালীন রাজধানী এবং গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর রেঙ্গুন দখল করা, যা বর্তমান ইঙ্গুন নামে পরিচিত। ব্রিটিশরা চীনকে স্থলপথে যে সরবরাহ পাঠাতো সেটি বন্ধ করে দেওয়ার জন্যই মূলত জাপান আত্মরক্ষার এই কৌশল অবলম্বন করে।
1942 সালের মার্চে রেঙ্গুন দখল করে জাপানিজ সামরিক বাহিনী। এপ্রিলে জাপানিজ বাহিনী রেঙ্গুনে থাকা ব্রিটিশ বাহিনীকে ঘিরে ফেলে, পরে চাইনিজরা এসে তাদের রক্ষা করে। ক্ষুধার্ত শরণার্থী, পথভ্রষ্ট ও বিশৃঙ্খল অবস্থা, কাঁচা রাস্তা ও সৈন্যদলের আহত অবস্থা সহ আরও নানা কারণে বর্ষা শুরু হওয়ার আগেই ব্রিটিশ সেনাবাহিনীরা আর যুদ্ধ না করে মণিপুরের রাজধানী ইম্ফলের পথ ধরে বার্মা থেকে ভারতে চলে আসে,
যার ফলে অনেক সৈন্য ও শরণার্থীর সেই সময়ে বর্ষায় খোলা আকাশের নিচে অস্বাস্থ্যকর পরিবেশে নিজেদের আশ্রয় খুঁজে নিতে হয়েছিল। কিন্তু এত প্রতিকূলতার মধ্যেও মিত্রশক্তির সৈন্যরা 1942 থেকে 43-এর দিকে শুষ্ক মৌসুমে দুটি সামরিক আক্রমণ পরিচালনা করে। মিত্রশক্তির প্রথম আক্রমণের মধ্যে একটি ছিল বার্মার রাখাইন রাজ্যে। মিত্রশক্তির এই পুনঃ আক্রমণের জবাবে মধ্য বার্মা থেকে জাপানি সৈন্যরা সীমান্তবর্তী এলাকায় আসতে শুরু করে এবং দুর্গম নদী ও পর্বত অতিক্রম করে তারা সংখ্যায় মিত্রশক্তি সেনাবাহিনীদের ছাড়িয়ে যেতে থাকে। ক্লান্ত ব্রিটিশ সৈন্যরা যুদ্ধক্ষেত্রে নিজেদের আত্মরক্ষার স্থান ধরে রাখতে পারেনি এবং শেষে যুদ্ধের অনেক সরঞ্জাম পরিত্যাগ করে তাদের নিজেদের ভারতীয় সীমানায় পালাতে বাধ্য হয়। 1944 সালের মার্চে জাপানি বাহিনী ভারতের মণিপুরের রাজধানী ইম্ফলে আক্রমণ করে।
জাপানি সেনারা ইম্ফলে মিত্র বাহিনীকে ধ্বংস করা এবং ভারত আক্রমণ করার চেষ্টা করেছিল, কিন্তু জাপানি সেনারা প্রচুর ক্ষয়ক্ষতি সহ বার্মা ফিরে আসে। অন্যদিকে একই বছরের এপ্রিলে জাপানি সেনারা ভারতের নাগাল্যান্ড রাজ্যের কোহিমায় আক্রমণ করে। ইম্ফল ও কোহিমা যুদ্ধের মাধ্যমে জাপান ভারতে ঢোকার চেষ্টা করে, কিন্তু কোহিমা ও ইম্ফলে পরাজিত হয় জাপানিরা। 1944 সালের শেষের দিক এবং 1945 সালের প্রথম দিকে মিত্রশক্তিরা বার্মায় অনেকগুলো সামরিক আক্রমণ পরিচালনা করে, আর ধীরে ধীরে মিত্রশক্তি রেঙ্গুনের দিকে অগ্রসর হয় এবং 1945 সালের মে মাসে মিত্রবাহিনী রেঙ্গুন দখল করে পাশাপাশি বার্মা অন্যান্য শহরগুলোও মুক্ত করে। এতক্ষণ আপনাদের যে যুদ্ধের বর্ণনা দিলাম এটি মূলত বার্মা ক্যাম্পেইন নামে পরিচিত। এর পটভূমিকে প্যাসিফিক থিয়েটার নামেও অভিহিত করা হয়।
ইতিহাস ঘেঁটে জানা যায়, বার্মায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে আহত সৈনিকদের চিকিৎসার জন্য কুমিল্লার ময়নামতিতে স্থাপন করা হাসপাতালে আনা হতো। এখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া সৈনিকদের সমাহিত করতে সমাধিস্থলের প্রয়োজন হয়। কাছে সেনানিবাস, হাসপাতাল ও সৌন্দর্যের কারণে ময়নামতি ওয়ার সিমেট্রির এই স্থানকে সমাধিস্থল হিসেবে বাছাই করা হয়।
এছাড়া যুদ্ধের পর বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তর করে এখানে সমাহিত করা হয়। আহত জাপানি সৈনিকদের মধ্যে যাদের চিকিৎসার জন্য আনা হতো তাদের সবাই গ্রেপ্তার হয়েছিল। চিকিৎসাধীন অবস্থায় সৈনিকরা যখন মারা যান তখন তাদেরও এখানে সমাহিত করা হয়। ময়নামতিতে যুদ্ধ সমাধি তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন। প্রতি বছর নভেম্বর মাসে সকল ধর্মের ধর্মগুরুদের সমন্বয়ে এখানে একটি বার্ষিক প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন।
BANGLADSH Betar সবার জন্য, সবসময় সবখানে। Bangladesh Betar Cumilla news desk.
Bangladesh Betar Comilla news desk.